আপনার কি ভোট দিতে পারেন? ভোট, ভোটার।
হ্যাঁ, ভোট দেয় তো। হ্যাঁ, সবার এনআইডি কার্ড তো আছে।
মানে সব কিছুই ওরা মানে সরকার ঠিকই নির্বাচিত করে, বাট সরকার খোঁজ খবর নেয় না। না পানির ব্যবস্থা, না চিকিৎসা, না স্কুল শিক্ষা, কোনো কিছুই না।
বিদ্যুৎ,
বিদ্যুৎ নাই। মানে কি এদিকের এদিকে কি ওরা কি ওরা তো বাংলাদেশি, ওদের খোঁজ খবর কে নিবে? জাস্ট উন্নতি এক জায়গায় করলেই হয়। মানে এইদিকের কি মানুষের কোনো খোঁজ খবর নেওয়া লাগবে না? ওরা কি মানুষ না? ওরাও তো বাংলাদেশি।
রাস্তা পর্যন্ত করতেছে।
রাস্তাটা পর্যন্ত কইরা দেয় না। এই পাহাড়ে মানুষ এই ওই শহরে কেমনে যায়? প্রান্তিক একদম এক সাইডে পড়ছে, ওদের কোনো খোঁজ খবর নিব না। জিনিসটা খুব।
স্কুল হচ্ছে এখানে স্পন্সর মাধ্যমে স্কুল। লামাতে লামা মডার্ন স্কুল আছে, ওইটার মাধ্যমে এই স্কুলটাও। এখানে স্কুল, প্রাইমারি স্কুল, টিচার দুইজন আছে এখানে।
হুম
ওনারা টিচাররা খন্দকালীন টিচার না, সরকারি টিচার নাই এখানে। খন্দকালীন শিক্ষক হিসেবে এরা এখানে টিচার।
হুম স্কুল করা লাগবো, পানির ব্যবস্থা করতে হইব, তারপর হইলো একটা হাসপাতাল বা চিকিৎসার ব্যবস্থা করতে হইব, রাস্তা ব্যবস্থা করতে হইব, এইগুলা দেখতে হইব। পাহাড়ে পাহাড়ে উন্নতি করতে হইব, সব উন্নতি শহরে করলে হইব না।
আর মূলত মেন সমস্যা পাহাড় হচ্ছে পানি। পানি পানি ওনারা পানি খাওয়ার জন্য একদম ঝিরিতে নেমে একদম নিচে নামতে হয়।
পানির কষ্ট, ওই নিচে নামতে হয় একদম, ওই নিচে নিচে নামতে হয় পানির লেগা। পানির কোনো ব্যবস্থা নাই,
আচ্ছা, এদের এখন এদের ফুটবল খেলতেছে, এদের গা তো প্রচুর ময়লা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
রাত্রেবেলা কি আবার কি গোসল করার জন্য ঝিরিতে?
গোসল করার জন্য ঝিরিতেই যায় ওনারা।
ওই নিচে যাইতে হইব।
কমসে কম আধা ঘন্টা নামন লাগে ঝিরিতে।
ওই আধা ঘন্টা নাইমা পরে যায় ওই জিরিতে যায় গোসল করতে হয়।
খাওয়া খাওয়ার পানি পর্যন্ত ঝিরিতে নামতে হয় আধা ঘন্টা, উঠতে আরো কষ্ট।
কত কষ্ট পানির জন্য, পানির কি কষ্ট।
পানি অনেক কষ্ট।
সরকার বা ওই রকম উপরের লেভেলের লোক এনের মধ্যে এক মাস রাখা দরকার, বুঝছেন?
সমতলে তো বিভিন্ন এনজিও টেনজিও পানির জন্য আসে, পাহাড়ে তো এ গ্রামে তো কে কোনো কিছুই তো আসলো না, কোনো কিছু আসে না।
হুম কোনো কিছু নাই।
এনজিও তো আসার কথা পানির জন্য, পানি ব্যবসার জন্য।
হুম
সব জায়গায় তো এনজিও গেছে, এখানে তো আসে নাই।
আসে নাই,
পানির ব্যবস্থার জন্য এখানে খুবই
মানে পানির কষ্ট হচ্ছে।
পানি কষ্টটা অনেক।
পানির কষ্ট অনেক।
নাকি?
পাহাড়ে মানুষজন আসলে প্রচুর কষ্টে আছে, ওদের নাই পানির ব্যবস্থা, নাই চিকিৎসার ব্যবস্থা, মানে একরকম মানে অবহেলার শিকার সব দিক থেকেই, কোনো সুযোগ সুবিধাই তারা পাচ্ছে না আসলে। এত উঁচুতে তাদের জন্য রাস্তার ব্যবস্থা পর্যন্ত নাই, এখানে পানি তো দূরের। যারাই সরকার আসে জাস্ট একটা শহর কেন্দ্রিক উন্নয়ন হয়, কিন্তু এই প্রান্তিক এলাকায় এরকম পাহাড়ে মানুষের কোনো খোঁজ খবর নেওয়ার লোক নাই। পাহাড়ে পাহাড়ের মানুষজনদের দেখার জন্য কেউ আসুক, তাদেরকেও খোঁজ খবর নেক, আমরা এটাই চাই আর কি। তো এই পাড়াটার নাম কি দাদা?
সাংলিং রাজাপাড়া, সাংলিং রাজাপাড়া।
রোয়াজা পাড়া, যেটা হচ্ছে আলীকদম থেকে মারাইতং ওই
এটা হচ্ছে লামা ইউনিয়ন, লামা পড়ে,
লামা লামা
লামা পড়ে ফাইসিক্যাল ইউনিয়ন।
লামাতে এই জায়গাটা হচ্ছে পড়ছে লামা এরিয়ায়। এটা রোয়াজা পাড়া, মারাইতংয়ের ঠিক পাশেই। এদিকের মানুষজন ভালো নাই আর কি, চিকিৎসা, পানির ব্যবস্থা, রাস্তা, শিক্ষা, কোনো কিছুই এদিকে মানুষের জন্য কোনো কোনো সুবিধাই নাই আর কি। এদের এটা প্রয়োজন, তো এদের দেখার কেউ আসুক, আমরা সবাই এটাই চাই। তো আজকে এখান থেকে এখন আমরা চলে যাচ্ছি, দেখা হবে আবার। See you soon.